Important the world is what is national.
Good morning everyone, welcome back to my channel. তো আজ হচ্ছে বুধবার, মিস্টার দাস ডিউটি থেকে এসে ও আবার বাজার চলে গেছে। আমি কেন তোর আর স্কেল নেই?
ছিল, কোথায় রেখে দিয়েছি ভুলে গেছি।
ঠিক আছে কর। হ্যাঁ, যেটা বলছিলাম, মিস্টার দাস চলে গেছে বাজারে, আর আমি সকালবেলার ব্রেকফাস্ট করেছিলাম আজকে সুজি। তো সবাই আমরা সুজি টুজি খেয়েছি, খেয়ে এখন আমি রান্না বসিয়েছি। আজকে ডিম হবে। মিস্টার দাস বলছিল যে বাজারে যাবে কি না, তো আমি বললাম যে না থাক, আজকে যেও না, কালকে একবারে আমি যাবো বাজারে, সবজি বাজার করবো। কারণ শীতকাল পড়ে গেছে, বললাম এখানে শীতের সবজি মোটামুটি ভালোই উঠে গেছে, তো একটু নিজের পছন্দ মতন একটু সবজি টবজি নিয়ে আসবো। তো সেই জন্যে ওকে বাজারে যেতে বারণ করলাম। ও গেছে একটু ডিম আনতে। আজকে আমাদের ডিম কষা হবে, মিস্টার দাসই বললো ডিম কষা খাবে, ডিম কষার ডাল আর মুসুরির ডালের বড়া, বড়া ভাজা আর কি, ডালের মুখে খাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা থেকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, একটু বেলাই হয়েছে কারণ আজকে একটু উঠতে দেরি করেছি। বললাম আজকে অলিরানি বাড়িতে ছুটি আছে, আর তার সাথে হচ্ছে অলিরানি স্কুলে, অলিরানিকে অলিরানির পরীক্ষা নেক্সট উইক থেকে। এই এই জায়গাটাতে একটু, এই জায়গাটাতে একটু, এই যে এতটা, হ্যাঁ এখানে নাম লিখতে হবে, সাইড দিয়ে নাম, রোল নাম্বার, সেকশন সব লিখতে হবে। এখান থেকে না, পিছনে না ম্যাম, এই সাইডে বলেছে।
পিছনে লিখে নেবো।
হ্যাঁ, যেটা বলছিলাম, অলিরানির আজকে স্কুল ছুটি, ওকে সকাল থেকে কি ড্রয়িংয়ের স্পেসটা ইয়ে,
ড্রয়িংয়ের স্পেসটাই ইয়ে, ড্রয়িংয়ের স্পেসটা অনেক ইয়ে হয়ে গেল।
আরে বাবা এই দিকটা থেকে করবি, এই লম এরমভাবে করতে বলেছে, আর নইলে লম্বা করে করবি, করে এই দিকে নামটা লিখবি। তোর তুই বুঝে লেখ, কিন্তু মোটমাট এইখানে একটু স্পেস দিতে বলেছে। ঠিক আছে, আর একটু কমিয়ে দিলাম, এতটা স্পেস লাগবে। নাম, নিজের নাম, রোল নাম্বার ম্যাম বলে দিয়েছে সাইডে লিখতে। এত বিরক্তি করে না মেয়েটা, মানে যেখানে ওর যে মন মর্জি সবসময়। যাই হোক, ওকে সকাল থেকে পড়ালাম। ও ইয়ে সামনের সপ্তাহ থেকে যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাবে, তো এখন পড়ে স্কুলে ওদের সিনারি কম্পিটিশন রয়েছে, তো বাড়ির থেকে ড্র করে স্কুলে সাবমিট করতে বলেছে, সেটা কালকে সাবমিট করতে হবে। তো বললাম যে তুই এইটা কর, আমি ততক্ষণে রান্নাটা সেরে নিই। তো এই যে ওর এই ড্রয়িংটা করবে, এটাও ওর হাতেরই আঁকা, তো করুক যা ইচ্ছে, নিজের মন মর্জি, আমি আর এর মধ্যে ইন্টারফেয়ার করবো না। আমি রান্নাটা করি, কারণ আবার আজকে ডান্স ক্লাস রয়েছে।
মাঝে মাঝে না প্রচণ্ড রাগ লাগে জানেন তো, এই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িয়ে কী উপকার যে হচ্ছে তার সেটার আমি বুঝতে পারি না। মানে উপকারের থেকে অপকারটাই বেশি। কিন্তু পড়ার প্রেশার তো তুঙ্গে, পড়ার সাথে সাথে যখন এই সমস্ত বেকার মানে কম্পিটিশানগুলো দেয়, এইগুলো যখন সামার ভ্যাকেশান হয় বা উইন্টার ভ্যাকেশান দেয়, সেই সময় এই সমস্ত জিনিসগুলো করতে পারে। সামনেই পরীক্ষা, এখন এই সমস্ত কম্পিটিশান দেওয়ার কোনো মানে হয় না। হ্যাঁ, পড়বে কখন? এমনিতেই গোটা সপ্তাহটা স্কুল করে এসে তারপরে টিউশন পড়ে পড়ার সময়টা থাকে না। স্কুলের পড়া হয়তো টিউশনের পড়া হয় না, টিউশনের পড়া হয়তো স্কুলের পড়া হয় না, এই একটা ব্যাপার থাকে। কিন্তু এখন যখন একটা দিন যখন ছুটি পেয়েছে, তাহলে বাচ্চাগুলো নিজেদের পড়াগুলো কমপ্লিট করবে নাকি এই সমস্ত করবে? ড্রয়িংটা করতে তাও মিনিমাম ঘন্টাখানেক সময় তো আমার ওকে দিতেই হবে। এবার তারপরে আবার কালকেই সাবমিট করো, এমন নয় যে দুদিন পরে, তাহলে আস্তে আস্তে একদিন দুদিন করে করার করা যেত।
আচ্ছা, রান্না বান্না আমার হয়ে গেছে, প্লাস জায়গা পায়গা পরিষ্কার করাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরের দায়িত্বের শেষ কাজ হচ্ছে দুধ জাল দেওয়া। দেখেছেন কীরকম? ধ্যাৎ। দুধ জাল দেওয়া হয়ে গেলে পরে সব হয়ে যাবে। দুধটা আজকে দিয়ে গেছে। অনেক সকালে আজকে দুধ দিয়ে গেছে, ওই জন্য এখন মনে ধুকপুকানি লাগছে যদি নষ্ট হয়ে যায়।
না, নষ্ট হয়নি, বাঁচলাম। আসলে অলিরানি স্কুল যখন থাকে না, ও সকালবেলায় দুধ ছাড়া আর অন্য কিচ্ছু খেতে চায় না। ছাতুটাও খুব ঝামেলা করে খাওয়াতে হয়, দুধটা নষ্ট হয়ে
হয়ে গেলে বিপদে পড়তাম। ওকে, তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে রবিদা এসেছিলো, রবিদা এসে সব টুনি লাইটগুলো সব কিছু খুলে দিল, খুলে দিয়েছে ওগুলো আমার মানে গুছিয়ে দিয়েছে, ওগুলো শুধু এখন জায়গাটা জায়গায় ঢোকাতে হবে, তো ঢোকাবো। এই মানে এ বাবা একটু জোরে দিই, গরম লাগছে, এই ঠান্ডা এই গরম, ওয়েদারটা এত বাজে লাগছে না, দিনের বেলা ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, আবার সন্ধ্যাবেলাতে ফ্যান চালিয়ে থাকা যাচ্ছে না, এরকম একটা ব্যাপার ওয়েদার হয়ে গেছে। আর যাই হোক, চুলগুলোর কি অবস্থা হয়েছে, হেনা লাগাতে হবে, আমার না চুল বাড়ছেই না। হুম যাই হোক, যেটা বলছিলাম, রবিদা গুছিয়ে দিয়ে গেছে, ওগুলোকে এখন ওই একটা ব্যাগের মধ্যে করে, যে ব্যাগটার মধ্যে ছিল সে ব্যাগের মধ্যে করে ওটাকে স্টোর রুমে শিফট করতে হবে। আর এখন ঘুমাবো না, এখন ঘড়িতে ওই আড়াইটে বেজে গেছে, সেই খেতে খেতে দুটো বেজেই গেল। আমি ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কাহে কা তাড়াতাড়ি হয়ে যাবে, হয়ে যাবে। আবার চারটে থেকে অলির নাচের ক্লাস আছে, আজকে ভারতনাট্যমের ক্লাসটা রয়েছে, তো সেজন্য এখন শুলে হবে না। দেখি শীতের জামা কাপড়গুলোকে বার করি, কারণ শুয়ে পড়লে না আর উঠতে ইচ্ছা করে না, যেতে ইচ্ছা করে না। না ওকে, তো আমি বাড়িতে এসে একটুখানি শুলাম, কারণ কোমর পিঠ প্রচণ্ড ব্যথা করছে। আর এই এক্সটেনশনটা দেখে ভাববেন না আমি ইলেকট্রিকের উপরে শুয়েছি, আসলে দুপুরবেলায় চার্জে দিয়েছিলাম ফোনটা, এখানেই রয়ে গেছে। বিছানার অবস্থা খুব খারাপ, কারণ শীতের পোশাক টোশাকগুলো বার করতে গিয়ে গোটা বিছানা আমার লণ্ডভণ্ড হয়ে গেছে। ভেবেছিলাম যে অলিকে পড়ার ওখানে দেব, দিয়ে তারপরে এসে আমি এগুলো গোছাবো, কিন্তু হলো না। আজকে আবার একটুখানি জয়শ্রীদির বাড়িতে যেতে হয়েছিল, জয়শ্রীদি ফোন করেছিল সেই জন্য, আর জুইও ছিল আর কি। আমরা তিনজনা মিলেই বসে একটুখানি অনেক দিন পরে, কারণ জয়শ্রীদি এতদিন খুবই ব্যস্ত ছিল, জয়শ্রীদি জুই, তো একটু বসে গল্প টল্প করতে করতে একটু দেরি হয়ে গেল আর কি। তো যাই হোক, এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে অলিরানি পড়ছে, ওকে সায়েন্স পড়াচ্ছি আমি। তার একটু আমি একটু শুলাম, কারণ গোটা দুপুর আজকে শুইনি, যা হয় আর কি। আর এখন এই দুপুরে শোয়া একটা রোগ হয়ে গেছে আমার, জানেন তো, না শুলে পারেই কেমন যেন একটুখানি করে। তো ওকে একটুখানি পড়িয়ে দিই, তারপরে রাতে রুটি টুটি করবো।
Venus, Earth, Mars, Jupiter, Saturn, Uranus, Neptune. The sun.
Good morning, welcome back to my channel. তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, রান্না বসালাম। ভেবেছিলাম যে বাজারে যাব, কিন্তু হয়নি, বাজারে যাওয়া আজকে হলো না, কারণ বৃহস্পতিবার, তারপরে কিছু কাছাকাছি ছিল, কালকে কাছাকাছি কিছু হয়েছিল না, সেই জন্য গরম লাগছে, সেই জন্য আর কি যেতে পারলাম না। আর কালকের ব্লগটাও আমি শেষ করতে ভুলে গেছি। বা রাতের রান্না সেরকম কিছু করিনি, ওই রুটি আর একটুখানি সকালের তরকারি ছিল, তো সেই দিয়ে হয়ে গেছে। তো ব্লগও শেষ করতে ভুলে গেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি সকালের ব্রেকফাস্ট করব। আজকে সকালের ব্রেকফাস্টে হচ্ছে হচ্ছে এই যে কালকেও ডিম খেয়েছি, আজকেও ডিম খাচ্ছি। এই ডিম খেয়ে খেয়েই আরও ডিমে ডিম্বাকার হয়ে যাবো কোন দিন। যাকে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকালের ব্রেকফাস্ট করতে করতে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো আজকের জন্য tata, bye bye, good morning, good night বলতে যাচ্ছিলাম। ভালো থাকবেন।